নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবরগুলো নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম লাইভে, তার মধ্যে অন্যতম হচ্ছে nandigram। জানেন যে নন্দীগ্রামে আজকে গতকাল রাত্রে গভীর রাত্রে খুন হওয়ার পর nandigram সারা দিন আজকে উত্তপ্ত ছিল। আগামী 25শে মে নন্দীগ্রামের ভোট, তার আগেই খুন এবং উত্তেজনা। আজকে সারা দিন ধরে নন্দীগ্রামে আন্দোলন করেছেন bjp কর্মীরা, বন্ধ রেখেছেন। এই বিষয়টা নিয়ে আসবো। তার আগে অবশ্যই আসবো যে ঘাটালের যিনি তৃণমূল প্রার্থী অভিনেতা দেবকে নিয়ে আজকে যে খবর হয়েছে সেই খবরটা নিয়ে। প্রচার শেষ হবে, অর্থাৎ ঘাটালের নির্বাচন যেদিন হবে প্রচার শেষ হবে, সেই শেষ দিনে সকালে তিনি একটি টুইট করবেন, বিস্ফোরক টুইট। আজ সকালে সেই মতোই আজকে 25শে মে যে নির্বাচন আছে তার শেষ প্রচার ছিল আজকেই, আজ বিকেল 5টা নাগাদ শেষ হয়ে গিয়েছে। তার আগে সকালে এবং তার মধ্যে মেদিনীপুর, ঘাটাল, দুই মেদিনীপুরে নির্বাচন আছে। তার আগেই আজ সকালেই কিন্তু শুভেন্দু অধিকারী টুইট করেন এবং টুইটে বিস্ফোরক একটি অভিযোগ তিনি করেন। সেখানে দেখা যায় যে এনামুল হক, যিনি গরু পাচার দুর্নীতি, গরু পাচারের সঙ্গে যুক্ত, চক্রের সঙ্গে যুক্ত, যিনি মূল পান্ডা, যাকে ইডি গ্রেপ্তার করেছে এবং সিবিআই গ্রেপ্তার করেছে এবং সিবিআই এই মুহূর্তে তিনি তিহার জেলে রয়েছেন। সেই গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অনুব্রত মণ্ডল তিনিও তিহার জেলে রয়েছেন। সেই এনামুল হকের ডায়েরির কপি দিয়ে আজকে টুইট করেন এবং সেখানে দেখা যায় যে এনামুল হকের যে সংস্থা আরণ্যক ট্রেডার্স, সেই আরণ্যক ট্রেডার্স থেকে দেবের অ্যাকাউন্টে, দেবের যে দেব এন্টারটেইনমেন্ট যে ভেঞ্চার্স লিমিটেড যে কোম্পানি, সিনেমা প্রোডাকশন কোম্পানি, সেই কোম্পানির অ্যাকাউন্টে দুবার 25 লক্ষ টাকা করে 50 লক্ষ টাকা গিয়ে পাঠানো হয়েছে। সেটা 2016 সালের দুটো দিন, 2016 সালে দুদিন এই টাকা পাঠানো হয়েছে আইসিআইসিআই ব্যাংকের অ্যাকাউন্টে। এবং সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকে প্রশ্ন উঠেছে যে দেব, যেটা বারবার করে শুভেন্দু অধিকারী অভিযোগ করছিলেন যে দেবকে এনামুল হক, যিনি গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত ছিলেন, পান্ডা ছিলেন, যাকে গ্রেপ্তার করে তার এক সংস্থা থেকে টাকা গেছে দেবের অ্যাকাউন্টে। এর সপক্ষেই আজকে তিনি প্রমাণ দেন সেই এনামুল হকের ডায়েরি, এবং আমরা দেখেছি সেই আমার কমিউনিটিতেও সে দেওয়া আছে সেই ছবি, ডায়েরির কপি দেখে নিতে পারেন আপনারা। সেখানে দেখা গেছে যে দুটো, একটি প্রথম ক্ষেত্রে প্রথমবার দিয়েছেন 3 নভেম্বর অর্থাৎ, এবং পর আইসিআইসিআই ব্যাংকে, এবং পরে এটা 2016 সালের 25শে নভেম্বর, মোট 25 লক্ষ টাকা করে 50 লক্ষ টাকা এই দেবকে দেওয়া হয়েছিল। এই নিয়ে হইচই পড়ে যায় এবং সেখানে আরেকটা ডায়েরির যে পাতা, সেই টুইটে দেখা যায় যে দেব মোবাইল, দেব ওয়াচ, তাকে সেখানেও কিছু বেশ কয়েক লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো আমরা দেখলাম যে অভিযোগটা, এবং আমরা জানি যে এর আগে সিবিআই দেবকে ডেকেছিল, ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু আজকে যে প্রমাণ শুভেন্দু অধিকারী তুলে দিলেন সেই নিয়ে হইচই পড়ে যায় যে এতদিন ধরে যে দেবের সংস্থার টাকা গিয়েছিল গরু পাচারের, সেটা কখনোই দেব আগে স্বীকার করেনি, কিন্তু আজকে দেব স্বীকার করে নিয়েছেন। বিকেলে নিজে একটি টুইট করেছেন, সেখানে তিনি স্বীকার করে নিয়েছেন যে এনামুল হকের যে সংস্থা আরণ্যক ট্রেডার্স থেকে তিনি টাকা নিয়েছিলেন, সেই টাকা শোধও করে দিয়েছেন। 2016 সালে নিয়েছিলেন, 2017 সালের 3 ও 13ই নভেম্বর 25 লক্ষ টাকা করে মোট 50 লক্ষ টাকা দুদিন এই দুবারে তিনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে বারবার যে অভিযোগটা তিনি করছিলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী, যে গরু পাচার চক্রের টাকা যে অভিযুক্ত তার টাকা ঘাটালের যিনি সাংসদ ছিলেন দেব, যিনি এখন তৃণমূলের প্রার্থী, তার অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু দেব স্বীকারও করে নিলেন তিনি টাকা নিয়েছিলেন। অর্থাৎ এতদিন যে মানে মানুষ জানতেন না, যেটা একটা আলোচনার বিষয়বস্তু ছিল, তার সত্যতা মিলত না, আজকে দেব নিজে মুখেই স্বীকার করে নিলেন তিনি টাকা নিয়েছিলেন এবং টাকা ফেরতও দিয়েছেন। এই বিষয়টা নিয়ে অর্থাৎ বুঝতেই পারছেন যে টাকার একজন যার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগে তার কাছ থেকে টাকা নেওয়া, যদিও ফেরত দিন, কিন্তু এই নিয়ে কটাক্ষ করেছেন হিরণ, যিনি ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তিনি কটাক্ষ করেছেন যে তিনি টাকা নিয়েছিলেন, এটা প্রমাণ হয়ে গেল, অর্থাৎ দেব নিজে মুখেই স্বীকার করে নিলেন। এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুলে ধরলাম। আমি শুধু খবরগুলো তুলে ধরলাম, যা বলার আপনারা বলবেন, আপনারা লিখবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ এই মুহূর্তে যে খবরের সত্যতা আমি সেটাকে তুলে ধরলাম, যে অভিযোগটা বারবার উঠছিল দেবের বিরুদ্ধে যে এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন, টাকা তিনি আজকে দেব স্বীকারও করে নিলেন, টাকা তিনি নিয়েছেন কিন্তু ফেরতও দিয়েছেন। অর্থাৎ 2016 সালের নভেম্বরে দুটো ধাপে তিনি টাকা নিয়েছিলেন 50 লক্ষ টাকা, আবার তিনি 2017 সালে, অর্থাৎ যে ছবিটা সিনেমা, সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে সিনেমাতে বিনিয়োগ করেছিলেন এনামুল হক, এটা তিনি টুইটে লিখেছেন, সিনেমাতে বিনিয়োগ করেছিলেন এনামুল হক, সেই টাকা সিনেমা রিলিজ হওয়ার পর সেই টাকা তিনি ফিরিয়ে দিয়েছেন 2017 সালে, অর্থাৎ এক বছরের মধ্যে তিনি দুটো স্টেজে দুটো দফায় মোট 50 লক্ষ টাকা ফিরিয়ে দিয়েছিলেন। আর দেব যেটা টুইটে লিখেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে যা বলেছেন, যে এনামুল হক এই সিনেমা প্রোডাকশনে অর্থাৎ সিনেমা তৈরি করতে বিনিয়োগ করেছিল। যাই হোক, এই খবর এতদিন পর দেব স্বীকার করলেন যে এনামুল হকের কাছ থেকে তিনি টাকা নিয়েছিলেন। যে কে এনামুল হক? যে এনামুল হক গরু পাচার চক্রের পান্ডা, যে বাংলাদেশে গরু পাচার হতো তার মূল পান্ডাই হচ্ছে এনামুল হক, যিনি এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন এবং তার তদন্ত সিবিআই করছে। এই একটা খবর। এবং সারাদিন ধরে আজকে nandigram, জানেন যে নন্দীগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25শে মে nandigram, আগামী পরশুদিন নন্দীগ্রামে নির্বাচন। nandigram যেহেতু তমলুকের লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই nandigram, যার বিধায়ক হচ্ছে শুভেন্দু অধিকারী, সেই নন্দীগ্রামে গত রাত্রে একজন খুন হয়ে যান, bjp কর্মীর মা খুন হয়ে যান, যার নাম হচ্ছে রতিবালা আড়ি। তার সেই সময় যে অভিযোগটা হয়েছে যে বিজেপির পতাকা ফেস্টুন পাহারা দিচ্ছিলেন সোনাঝোড়া বাজারের কাছে, অর্থাৎ মনসা বাজারের কাছে। সেই সময় হঠাৎ রাত 2টো 2:30টার সময় একদল, অভিযোগ যেটা হয়েছে বিজেপির পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেস কর্মী তারা হামলা চালায় বলে অভিযোগ। এবং সেই সময় সঞ্জয় বলে যে একজন bjp কর্মী, তিনি তাকে মারধর করে এবং তাকে বাঁচাতে এসেই মারাত্মক কাটারি বা হিসু জাতীয় কোনো ধারালো অস্ত্রের কোপ পড়ে এই রতিবালা আড়ির, তিনি তাকে হসপিটালে নিয়ে গেলে তিনি মৃত, তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। অভিযোগ হয়েছে bjp অভিযোগ করেছে যে এই ঘটনা হামলার সময় লাঠি, রড, এমনকি ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছে এবং এটা পরিকল্পিত। যদিও পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস তারা এই অভিযোগ অস্বীকার করেছে এবং তারা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে ঘুরিয়ে দিতে চেয়েছে। কিন্তু সারা দিন ধরে এই খুনের ঘটনার পর সারাদিন ধরে nandigram জুড়েও কিন্তু অশান্তি হয়েছে। যারা তৃণমূলের সমর্থক, তৃণমূল কর্মী, তাদের বাড়িঘর আগুন লাগিয়ে দিয়েছেন উত্তেজিত bjp কর্মীরা। আমরা দেখেছি টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হয়েছে, সারাদিন ধরে বিক্ষোভ হয়েছে। একটা সময় রাস্তা অবরোধ হয়েছে গাছের গুড়ি ফেলে, যেটা যে nandigram আন্দোলনের সময় যেভাবে গাছের গুড়ি ফেলে আন্দোলন করা হয়েছিল, সেরকম গাছের গুড়ি ফেলে আন্দোলন করা হয়েছে। অবরোধ হটাতে পুলিশকে লাঠি চালাতে হয়েছে, পুলিশ বেপরোয়া লাঠি চালিয়েছে, গ্রেপ্তারও করা হয়েছে বেশ কয়েকজনকে। তো এই ঘটনায় উত্তেজিত উত্তপ্ত পরিস্থিতি নন্দীগ্রামের। তারপরে আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী তিনি এলেন ঘটনাস্থলে। তিনি এসে কেন্দ্রীয় বাহিনী থানায় ঢোকার মুখে তিনি দেখেন কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে আছে, তাদের ধমক দেন, কেন তারা দাঁড়িয়ে এই ঘটনাগুলো দেখছেন, তারা কেন ব্যবস্থা নিচ্ছেন না, যারা যারা এই ঘটনা ঘটালো তাদের কেন ধরছে না কেন্দ্রীয় বাহিনী। তারপরে তিনি থানায় যান এবং থানায় সেই সময় আইসি ছিলেন না, একজন অফিসার ছিলেন, আমরা দেখলাম তাকে রীতিমতো ধমক দিতে শুরু করেন শুভেন্দু অধিকারী এবং তিনি যে বলেন যে এফআইআর নাম্বার নিয়ে তিনি যাবেন। সেই সঙ্গে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন যার নাম এই খুনের সঙ্গে যুক্ত সেই সেই লোকের সঙ্গে nandigram থানার আইসি মিটিং করেছেন, এমন অভিযোগ শুভেন্দু অধিকারী করেন এবং তিনি ক্ষোভে ফেটে পড়েন থানার মধ্যেই এবং শেষমেশ বলেন যে তিনি যতক্ষণ না এফআইআর এর নাম্বার পাবেন এবং খুনের মামলা হচ্ছে ততক্ষণ তিনি থানা থেকে উঠবেন না। আমরা দেখেছি শেষমেশ থানার যিনি অফিসার ছিলেন তিনি এফআইআর নাম্বার দেন এবং জানান যে এসসি অ্যাক্টেও মামলা করা হয়েছে। তারপরেই সেটা সন্তুষ্ট হয়ে শুভেন্দু অধিকারী তিনি থানা ছেড়ে বেরিয়ে আসেন। যে অভিযোগটা করা হয়েছে যে বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নন্দীগ্রামে গিয়ে মানে জনসভা করেছেন এবং সেই অভিযোগ শুভেন্দু অধিকারী সেই জনসভা থেকে তিনি উস্কানি দিয়েছেন, যার ফলে এই ঘটনা ঘটেছে। একই অভিযোগ করেছেন দিল্লিতে স্মৃতি ইরানি, তিনি অভিযোগ করেছেন কিছু সন্ধ্যের সময় তিনি একটা সাংবাদিক সম্মেলন করছিলেন, স্মৃতি ইরানি অভিযোগ করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক কিছুদিন আগেই বলেছিলেন নন্দীগ্রামে যে তিনি বদলা নেবেন, অর্থাৎ সেই উস্কানিমূলক বক্তব্যের জন্য আজকে nandigram এত উত্তপ্ত হয়ে উঠেছে। তাই ভোটের আগে আর আগামী পরশুদিন ভোট, অর্থাৎ 25শে মে ভোট মেদিনীপুরের, সেই অবস্থায় দাঁড়িয়ে nandigram আজকে এখনো অশান্ত। নন্দীগ্রামের পরিস্থিতি যদিও নিয়ন্ত্রণের মধ্যে আছে, প্রচুর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু যে প্রশ্ন আজকে bjp তুলেছে যে এই দফায় অর্থাৎ পঞ্চম দফা এবং ষষ্ঠ দফা এবং সপ্তম দফায় কেন্দ্রীয় বাহিনী বাড়ানো হয়েছে, প্রায় রাজ্যে 1020 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে। ভারতবর্ষের কোনো রাজ্যে এত কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়নি, হচ্ছে হয়নি কখনো, হচ্ছে এ রাজ্যেও হয়নি। অর্থাৎ সেই অবস্থায় দাঁড়িয়ে এত কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও কেন এই ধরনের সংঘর্ষ হচ্ছে, কেন হামলা হচ্ছে, কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তাই কেন্দ্রীয় বাহিনীর উপরেও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন bjp নেতৃত্ব, মানে শুভেন্দু অধিকারী। আমরা দেখলাম যে সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। এবং কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের দায়িত্ব কিন্তু আমরা জানি যে আইজি সিআরপিএফ রয়েছেন, তিনি নোডাল অফিসার তিনি এবং পুলিশ অবজারভার তারা রয়েছেন, তারা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবেন। তা সত্ত্বেও যে এত কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও কেন সংঘর্ষ হলো বা কেনই এই ধরনের খুনের ঘটনা ঘটলো ভোটের আগেই, ভোটের দুদিন আগেই নন্দীগ্রামে, আমরা গতবারও দেখেছি নন্দীগ্রামের ভোটের আগে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, এবারও তাই হলো। তাই কোনো জায়গা থেকে যে নন্দীগ্রামের যে স্বাভাবিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু এখন আর অনেক বদলে গেছে। হঠাৎ করেই nandigram আবার উত্তপ্ত হয়ে উঠলো, যার দেখলাম সারাদিন ধরে নন্দীগ্রামে আজকে মানে সেখানে গোলমাল হলো, আগুন জ্বললো, মানে প্রচুর মানুষের দোকান ঘর পুড়িয়ে দেওয়া হলো প্রচুর, এবং এর খুনের প্রতিবাদে নন্দীগ্রামে বন্ধ ডেকেছিল bjp, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হলো, গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ হলো।
যে অশান্ত হয়ে উঠেছে nandigram, যে খুনের ঘটনা, খুনে গতকাল রাত্রে গভীর রাতে খুনের ঘটনার পর, তা সত্ত্বেও nandigram নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কি ভাবছে, বা এখন তাদের দায়িত্ব যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে এবং প্রশাসনিক দায়িত্ব নির্বাচন কমিশনের, তবু nandigram নিয়ে তাদের কি ভাবছে আমরা সেটা জানতে পারিনি, বা নির্বাচন কমিশন সেখানে অতিরিক্ত বাহিনী পাঠাচ্ছে কিনা সেটাও আমরা জানতে পারিনি। তবে এই খুনের ঘটনায় এখনো পর্যন্ত যে খুন হয়েছে সে খুনের ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। যদিও শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে যাদের নাম রয়েছে এফআইআর এ, অর্থাৎ যারা খুনের সঙ্গে যুক্ত শাসক দলের এমন অভিযোগের নাম রয়েছে, তারাই মিটিং করে গেছেন থানাতে, এবং এর ফলেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েন শুভেন্দু অধিকারী। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যত এই আমরা দেখেছি যে যখন নির্বাচন শুরু হয়েছিল উত্তরবঙ্গ থেকে, যতটা শান্তিপূর্ণ ছিল, বিক্ষিপ্ত কিন্তু সংঘর্ষ ছিল, কিন্তু যত নির্বাচন শেষের দিকে যাচ্ছে, ষষ্ঠ দফার নির্বাচন 25শে মে, ততই কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। সপ্তম দফায় জানেন যে আরো মানে কিছু জায়গা রয়েছে যেখানে খুব অত্যন্ত সেন্সিটিভ যে কেন্দ্রগুলো, সেখানে ভোট হবে। সেই কারণে কিন্তু 1020 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনা হয়েছে, কিন্তু তার যে অ্যাক্টিভিটি, তাকে যে ব্যবহার, সে ব্যবহার করা হচ্ছে না, যার ফলে পরিস্থিতি কিন্তু আরো উত্তপ্ত হয়ে উঠছে। আমি জানি না নির্বাচন কমিশন এগুলো দেখছেন কিনা, এবং যেটা সকলেই দাবি করছেন, মানে bjp নেতারা দাবি করছেন, অন্য বিভিন্ন সাধারণ মানুষ দাবি করছে যে মানুষের আস্থা ফিরিয়ে আনতে কেন্দ্রীয় বাহিনী তাদের শুধু টহল দিলে হবে না, যারা ঘটনা ঘটাচ্ছে, যারা বিভিন্ন অশান্তি তৈরি করছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে কেন্দ্রীয় বাহিনীর সেই অ্যাক্টিভিটি। জানি না ভোটের দিন কি হবে, 25শে মে কি হবে। তবে আজকে যে পরিস্থিতি দেখলাম যে নন্দীগ্রামে, তাতে এটুকু বোঝা যায় যে আগামী 25শে মেও কিন্তু এরকম যদি কেন্দ্রীয় বাহিনী যথাযথ ভূমিকা পালন না করে এবং কড়া ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু সেদিনও নন্দীগ্রামে গোলমালের সম্ভাবনা নিশ্চয়ই নির্বাচন কমিশন, আশা করি নির্বাচন কমিশন আজকে যে দেখলেন যে ঘটনা, তারা দেখলেন গত রাত থেকে যে ঘটনা ঘটছে, তার খবর নির্বাচন কমিশনের কাছে যাচ্ছে এবং তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। আমি এই খবরগুলো আজকে খুব গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি কোনো কমেন্ট করছি না বা কোনো আপাতত এর থেকে বেশি বিশ্লেষণ করছি না, যা বলার আপনারাই বলবেন, কারণ যে ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম আমার লাইভ অনুষ্ঠানে। আর শেষ করার আগে শুধু এটাই আপনাদের কাছে আবেদন করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।